দাদা, আমি অনেক আগে আমি তো গাড়ি চালাই, আমার মিথ্যা কথা কইয়া আমার এই গাঁজা টিপে নিছে, বুঝছো দাদা? আমি তো জানি না গাঁজা আছে কইয়া গাড়ি। তারপরে আমার লইয়া যাওয়ার পরে গাড়ি তাইনে নিজে পাল্টে খাওয়াইছে, গাড়ি পাল্টে খাওয়াই আমি 9 মাস জেলে আসলাম আনতাছি। হ্যাঁ, এরপরে এক টাকাও আমার মানে এক টাকাও দিছে না। হ্যাঁ, তারপরে আমি এত কষ্ট করি আমি জেল কাটিয়ে এরপরে আইছি। তখন কইছি মানে সিন্ডিকেটও চলো, সিন্ডিকেটও বুঝমু, যাইতো না সিন্ডিকেটে। এরপরে থানা চলো কইছি, থানা তো এতটুকুই আমার।
কার লগে এই সমস্যাটা তোমার?
কেন কি কি করছো কস না?
তাই নে কে? তাই নে তাই কে জুতা দিয়ে মারছে?
আর আমারে জুতা দিয়া মারছে। ওই
মেয়ে লোকটা কি নাম?
অনুকূল দত্তর বউয়ে, অনুকূল দত্তর বউয়ে।
হ্যাঁ, ওনার নাম জানতে পারছেন কি?
হ্যাঁ, নাম জানি না আমি।
কি নাম ওনার? কোন জায়গায় বাড়ি ও?
বাড়ি উত্তর বাজার।
উনি কি ব্যবসা করে?
হ্যাঁ, গাঁজার ব্যবসা করে।
তো আজকে আজকে কি আপনার গাড়িতে গাঁজা ছিল?
না, আজকে গাঁজা ছিল না।
তো আজকে তোমার হঠাৎ করে কেন বাসাইলো উনি?
আমারে হঠাৎ করে আমি কইছি চলো সিন্ডিকেটে বুঝবো গিয়া, হ্যাঁ, যাইতো না সিন্ডিকেটে, কিচ্ছু বুঝে না সিন্ডিকেটে, কিচ্ছু বুঝে না। তা আমি কইছি চলো সিন্ডিকেটে।
তোমার এমনি মারছে আজকে?
হ্যাঁ, আইয়া চাবি লইছি দেখিয়া, গাড়ির চাবি লইছি দেখিয়া আমার জুতা দিয়া মারছে।
কেন, কার গাড়ি চাবি লইছো তুমি?
ওই গাড়িটা, ওই গাড়িটা ওই মানে গাঁজা নিয়ে গেছিল
এই গাড়িটা কে চালাইতো? কবে গেছিল?
আজ থেকে 10 মাস আগে।
আচ্ছা, এখন কি চাইতেছো তুমি?
তখন আমি বুঝতে চাই সিন্ডিকেটের আওতায়।
বিচার চাইতেছো নাকি? ঠিক আছে।
আমরা হঠাৎ করে দেখি তারে জুতা দিয়ে দৌড়াইয়া লইয়া যায়।
কে কারে জুতা দিলেন?
ও মহিলাটা ওই ড্রাইভারটারে।
আচ্ছা, তো কি আপনারা এখানে স্থানীয় ব্যবসায়ী নাকি গাড়ি চালান?
এরপরে আমরা দৌড়িয়ে আইছি আর কি। না না, আমরা গাড়ি চালাই।
তো ঘটনাটা কোন সময় হয়েছে, মানে কয়টা নাগাদ হয়েছে?
ওই তো ওই 10-5 মিনিট হইব।
কারণ জানতে পারছেন নাকি কি কারণে এরকম?
এটা আমি কইতাম পারতাম না। আমরা তো ড্রাইভার এখানে গোয়ার দেখি একটা ড্রাইভারে দৌড়াইয়া জুতা দি বাইরা। ওইটা আমরা আটকাইছি, গেলে তুমি তারে বাইরাও কি বিষয়, তাই নগদ আমি চাবি নিছে গাড়ি থেকে।
আচ্ছা,
এরপরে গাড়িটা আবার স্টার্ট দিয়ে তাই যার গিয়া। তো ওই আমরা দরকার, তুমি যখন চাবি লাগে তারে পিটলা, তখন তুমি গাড়ি লইয়া যাও, চাবি লইয়া তো চাবি কই পেলাই মারছে জুতা দিয়া।
মহিলাটা কি মারছে চালকটারে? এটা নিয়ে আপনারা এখন এলাকাবাসী হিসাবে কি বলবেন?
এলাকাবাসী তো মন্দ সন্দ সবাই আছে, একটা মেয়েকে তার উপরে দৌড়াইয়া জুতা দিয়ে মারতে টাউনের ভিতরে, সবাই দেখে খারাপ লাগছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নেপাল দেব।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে 30% ছাড়। যোগাযোগ করুন 56 HGB Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম 9774318879 অথবা 8731848654। এখন চলছে তাদের দুর্দান্ত 30% ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালনে।